রাষ্ট্রভাষার মর্যাদায় নিয়ে আসছে চিরনিদ্রায় ঘুমিয়ে অবিরাম। রফিক, শফিক, জব্বার, বরকত, কতই না নাম।
এবার আমাদের পরের প্রতিযোগী মোসাম্মদ রাবেয়া খাতুন। রাবেয়ার জন্য অনেক শুভকামনা রইল।
তোরা পিচ্ছি চল আর কি কবা।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে ভিন্ন কোথাও যেতে বলি
না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে নতুন পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে নতুন পথের দিশা। সে পথ ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। আসসালামু
অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা উপভোগ করছেন। আপনারা সবাই একটু শৃঙ্খলার সহিত আমাদের এই অনুষ্ঠান উপভোগ করবেন। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষার্থী আপনার আমার ছেলে বা মেয়ে, এদের ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি সবকিছুই থাকবে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এই সকল শিক্ষার্থীদেরকে আপনারা উৎসাহিত করবেন। আপনাদের সুশৃঙ্খল দর্শক মনোভাব আমাদের অনুষ্ঠানকে বেগবান করবে এবং আমাদের এই অনুষ্ঠান আমাদের একেবারেই যদি আমরা শেষ করি খুব অল্প সময়ে, রাত্রি 10টা পর্যন্ত চলবে। আপনাদের যদি সার্বিক সহযোগিতা পাই আমরা অনুষ্ঠান আরো কন্টিনিউ করার চেষ্টা করব। এ পর্যায়ে আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারের অভিভাবক, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, প্রথম পর্যায়ের প্রধান অতিথির দায়িত্ব পালন করেছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব শফিকুল ইসলাম স্যার আমাদের মাঝখান থেকে এখন বিদায় নেবেন। স্যার আপনাদের উদ্দেশ্যে, তোমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলেই স্যার আমাদের মাঝখান থেকে বিদায় নেবেন। স্যারকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কারো বিরাগ ভাজন হতে চাই না আমি। আসলে অনুষ্ঠান চলছে আর কি, ভাটরা খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রোগ্রাম চলছে। কি ভালো লাগছে সবাইকে? ভালো লাগছে? তো আমরা আসলে অভিভূত যে এই অঞ্চলের মানুষ তাদের বাচ্চাদের পারফরমেন্স দেখার জন্য সবাই আসছেন, আপনারা উৎসাহিত করছেন। শিক্ষার্থীরা কেউ কিন্তু প্রফেশনাল না, এরা কিন্তু আপনাদেরই সন্তান। তবে আমি ইতিমধ্যে জেনেছি যে অনেক বড় স্টক আছে বাচ্চাদের কাছে আর কি, অনেক লম্বা সময় দেওয়ার মতো কিছু কিছু প্রোগ্রাম রয়েছে আসলে বাচ্চাদের কাছে। তো আপনাদের এই অঞ্চলের মানুষের ধৈর্য, তারপরে সর্বোপরি এই অনুষ্ঠানকে আন্তরিক সহযোগিতা করার মানসিকতা যদি আপনাদের থাকে, তা ক্রমেই আমাদের বাচ্চারা আপনাদেরকে মুগ্ধ করবে। অনুষ্ঠানটা সেইভাবেই সাজানো আছে। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত আছেন, আমাদের থাকবেন আমাদের সাবেক সংসদ সদস্য আলহাজ মোশাররফ হোসেন, উনি আসবেন আর কি, সন্ধ্যার পর পরই উনি আসবেন, উনি অনুষ্ঠান উপভোগ করবেন। তো আপনাদের আন্তরিকতাই প্রমাণ করবে যে অনুষ্ঠানটা কতক্ষণ চলবে। আমরা আসলে বর্তমান সময় আমরা কিন্তু কিছুটা উদ্বিগ্ন থাকি আসলে অনুষ্ঠান নিয়ে, বিশেষ করে সন্ধ্যার পরে যখন কোনো প্রোগ্রাম থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের উদ্বিগ্নতার মাত্রা বেশি থাকে। তো আমি মনে করি যে আমি জেনেছি যে এই উচ্চ বিদ্যালয়ের আশেপাশের লোকজন যারা আছেন, আপনাদের অভিভাবক যারা আছেন, প্রত্যেকে এখানে ভ্যানগার্ড বেলায় একজন দায়িত্বশীল আচরণ করবেন আপনারা।
এবং আমাদের যুব সমাজ যারা, যাদের উপর এখন দেশের সবচাইতে শক্তিশালী অংশ যারা, আমাদের শিক্ষার্থী যারা, স্টুডেন্ট যারা আছে, যে এখন বলা হয় যে স্টুডেন্ট ফার্স্ট, তো স্টুডেন্ট সহযোগিতা থাকলে এই অনুষ্ঠানটা চূড়ান্ত মাত্রিকতার দিকে যাবে। এবং আমরা জেনেছি যে আপনাদের এই প্রতিষ্ঠান আপনাদের প্রিয় প্রতিষ্ঠান, আপনারা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করবেন এবং এই অনুষ্ঠান যেন শেষ পর্যন্ত অত্যন্ত চমৎকারভাবে সাফল্যমণ্ডিতভাবে আমাদের যে বাচ্চারা, যে এই স্যারেরা, শিক্ষক মণ্ডলী যে প্রায় এক সপ্তাহ ধরে, তারও বেশি সময় ধরে, প্রায় এক মাস ধরে তাদের যে প্রস্তুতি নিয়েছে, সকালের বাচ্চাদের যে উপস্থাপনা ছিল আসলে অত্যন্ত মুগ্ধকর, মনোমুগ্ধকর ছিল। আমাদের যে পিটি প্যারেড থেকে শুরু করে যে উপস্থাপনা ছিল, আপনারা যদি সকালবেলা আসতেন তাহলে আসলে মুগ্ধ হতেন যে বাচ্চাদের যে চমৎকার উপস্থাপনা ছিল তা কিন্তু আমরা দেখেছি, আমাদের অভিভাবক কিছু ছিলেন তারা দেখেছেন, অত্যন্ত ভালো ছিল কিন্তু এখানে। তো আস্তে আস্তে আমাদের বাচ্চারা আপনাদের সামনে পর্যায়ক্রমে তাদের উপস্থাপন করবে এবং আপনাদেরই বাচ্চা তারা আর কি, আশা করি যে আপনারা আন্তরিক সহযোগিতা করবেন এবং সহযোগিতার মধ্য দিয়ে আমাদের হেড স্যার ইতিমধ্যে বলেছেন যে 10টা, এবং যদি আপনার আচরণ ভালো থাকে তাহলে প্রায় 11টা পর্যন্ত অনুষ্ঠান চালানো সম্ভব বলে মনে করি আমি। তো সেটা নির্ভর করবে আসলে দর্শকদের অডিয়েন্স কি চায়, তাদের কেমন ধরনের আচরণ, তাদের মানসিকতা কেমন, তারপরে কিন্তু নির্ভর করবে।
এ ভাই যাই কিছুক্ষণ আগে বক্তব্য দিল ওটা হেডমাস্টার।
তো সে পর্যন্ত আপনারা অবশ্যই এই ভাটরা খান উচ্চ বিদ্যালয়ের সঙ্গেই থাকবেন, আন্তরিকভাবে সহযোগিতা করবেন। এই সহযোগিতা কামনা করে আমি এই উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার হিসেবে আমি চলে যাচ্ছি আর কি।
ক্লাচুকা।
আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব নিজ নিজ দায়িত্বে স্ব স্ব জায়গা থেকে আপনাদের আন্তরিকভাবে এই দায়িত্ব পালন করবে সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। এবং আপনারা কন্টিনিউভাবে আমাদের বাচ্চাদের চমৎকার উপস্থাপনা আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা এতক্ষণ যার বক্তব্য শুনলেন তিনি নন্দীগ্রাম উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের সম্মানিত অভিভাবক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম স্যার। আসলে তার বলার পরে আর বলার কিছু থাকে না, শুধু তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যে আপনারা সহযোগিতা করছেন এবং শেষ পর্যন্ত করে যাবেন। আমরা যতই সময় গড়াবো ততই ভালো ভালো আইটেম আপনাদেরকে উপহার দিতে পারবো বলে বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রাবেয়াকে তার চমৎকার গান পরিবেশনার জন্য।
আবারও একটি দেশের গান নিয়ে আসছে মারজানুর জান্নাত অনন্যা, ও আমাদের ষষ্ঠ শ্রেণীর বন্ধু।
আমার না, তোমাকে যাবেন পরে।
একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি, প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি।
একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি কথা আমি শুধু বলে যেতে চাই, বাংলায় আমার সুখে দুঃখে পাই যেন গোঠাই রে, পাই যেন গোঠাই। একটি কথা আমি শুধু বলে যেতে চাই, বাংলায় আমার সুখে দুঃখে পাই যেন গোঠাই রে, পাই যেন গোঠাই। তোমায় বরণ করে যেন যেতে পারি মরে, তোমায় বরণ করে যেন যেতে পারি মরে। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল।
আপাতত রব্বানী ভাই, তার শ্রদ্ধেয় বাবা আব্দুল সামাদ স্যার এবং জালাল বাজান আছেন, তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। একটু পরে কিপ্যাড, ঢোল এবং অক্টোপাসে যারা আছেন তাদেরকে আমরা পরিচয় করে দিব। এবং নাচে রয়েছেন তিতুমির স্যার এবং আমাদের রনি সাহেব এবং মুক্তা সাহেব। আমরা দেখি পরের আকর্ষণ কি।
অসংখ্য ধন্যবাদ মারজানুল জান্নাতকে। আর যাদের বিরুদ্ধে আমরা স্বাধীন, যাদের আত্মত্যাগের জন্য পেয়েছি লাল সবুজের পতাকা, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আরো একটি দেশের গান
গাইতে আসছে আমাদের ষষ্ঠ শ্রেণীর বন্ধু আল তৌফিক সামি, তার জন্য একটি জোরে হাততালি হয়ে যাক।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। মায়ের ভাষায় কথা বলাতে স্বাধীনতার পথ চলাতে, মায়ের ভাষায় কথা বলাতে স্বাধীনতার পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়েই গেয়ে যাই গান। তাদের বিজয় স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে।
ভাইয়ের বুকে রক্ত আজিকে, রক্ত মশাল জলে দিকে দিকে। ভাইয়ের বুকে রক্ত আজিকে, রক্ত মশাল জলে দিকে দিকে। সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। বাংলাদেশের লাখো বাঙালি ভাইয়ের নেশায় চলো রক্ত ঢালি। বাংলাদেশের লাখো বাঙালি ভাইয়ের নেশায় চলো রক্ত ঢালি। আলোর দেওয়ালি ঘরে ঘরে জালি, খুঁজিয়ে মনের আধার কালি। তাদের বিজয় স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। ধন্যবাদ।
সুন্দর।